আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমরা রোদম্যাগ ব্লগ থেকে সবসময় এসে আপনাদের সামনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো সেই হিসেবে আজকে আমরা এসেছি আপনার নারায়ণগঞ্জের রাসেল পার্ক। এটা হয়তো নারায়ণগঞ্জবাসীরা সবাই জানেন, সবাই অবগত আছেন এই পার্কটার সম্বন্ধে। এটা রাসেল পার্ক। তবে যারা নারায়ণগঞ্জের বাইরে ঢাকা বা সমগ্র বাংলাদেশে থাকেন, যারা ভ্রমণপ্রেমী, তাদের জন্য আসলে এই রাসেল পার্কটা অনন্য একটা দৃষ্টান্ত হিসেবে থাকবে এবং এখানে সুন্দর সময় কাটাতে পারবেন ফ্যামিলি নিয়ে। তো এই রাসেল পার্কে আসলে এটা একটা অনেকগুলো বৈশিষ্ট্য আছে রাসেল পার্কে। আর তার আগে বলে নিই, আমরা সাধারণত আপনার ফুড নিয়ে ব্লগ করে থাকি, কিন্তু আমরা চিন্তা করে থাকি যে শুধু ফুড নিয়ে করলে তো চলবে না, বিভিন্ন ধরনের দর্শনীয় জায়গাগুলো, যে জায়গাগুলো গিয়ে আপনি আপনার ফ্যামিলি সহকারে একটু ভালো সময় কাটাতে পারবেন, এগুলো নিয়ে আসলে আমরা আপনাদের দরজায় সবসময় হাজির হওয়ার চেষ্টা করি। এবং আমরা ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়েও বা কিছু আপনার গ্রাম অঞ্চলের কিছু বাজার নিয়েও করে থাকি এবং বিগত দিনেও করেছি, যেটা হয়তো আপনারা অলরেডি দেখেছেন। তো আজকে আমরা এসেছি রাসেল পার্ক। এই পার্কটার যেটা বলেছিলাম, এখানে আপনি আসলে নগরীর জ্যামজটের শহর, এখানে এসে সন্ধ্যাবেলায় আপনি আপনার ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটাতেই পারেন। তো এখানে আসলে যারা নারায়ণগঞ্জে আছে তারা সবাই জানেন এই পার্কটা, কিন্তু যারা নারায়ণগঞ্জের বাইরে থাকেন তারা হয়তো জানেন না। ভিউয়ার্স, এখানে আসলে আপনি সুন্দর সময় কাটাতে পারবেন। আপনি ভিউগুলো দেখেন, আসলে কত সুন্দর ভিউ রাতের রাসেল পার্কটা আমাদের, কত সুন্দর ভিউ। এবং এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখানে ভিআইপি রেস্টুরেন্টও আছে, যেটা আপনার পার্ক লাউঞ্জ। এবং আপনি এখানে আমার ভিডিওর পর্যায়ক্রমে দেখবেন, আমি সুইমিং পুল দেখাবো আপনাদেরকে, এবং এখানে জিম আছে, এবং এখানে আপনার স্ট্রিট ফুডগুলো আছে, যেটা আমার এই ভিডিওটা যদি আপনারা আসলে কমপ্লিটলি দেখেন তাহলে একের পর এক দেখতে পাবেন। এই রাসেল পার্কের আরেকটা সবচেয়ে বড় জিনিস হলো এই মৌসুমে, শীতের মৌসুম, কনকনে শীত, হ্যাঁ, রাতের কুয়াশাচ্ছন্ন রাত, আপনারা কিন্তু এখানে পিঠা, যারা পিঠা প্রেমী, এখানে কিন্তু পিঠার একটা সমাহার, পিঠার একটা উৎসব চলে, আমরা সেটাও দেখাবো। এখানে আপনারা ভাপা পিঠা পাবেন, চিতল পিঠা পাবেন, পুলি পিঠা পাবেন, পাটিসাপটা পিঠা পাবেন। মানে এই পিঠা যেটা এই শীতের দিনে আপনারা পিঠাটা খেয়ে অনেক মজা পাবেন, গরম গরম পিঠা, সেটাও আপনারা আমার ভিডিওতে দেখবেন। এবং আমি আপনাদেরকে আশা করি আমার সম্পূর্ণ ভিডিওতে সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা আমাদের এই রোদমেঘ ব্লগটাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং নতুন নতুন জিনিস যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেজন্য আমাদেরকে ইন্সপায়ার করবেন। আমরা আসলে আপনাদের দরজায় ভালো ভালো জিনিস উপহার দিতে চাই। আমরা শুধু ফুড ব্লগ নিয়ে বসে থাকতে চাই না। আমরা এই বাংলাদেশের, আমরা তো মাত্র শুরু করলাম, আসলে আমরা একেবারেই নতুন। আমার অ্যাডমিন স্যার যিনি আছেন উনিও অনেক নতুন, আমিও নতুন, যার কারণে আসলে আমরা হয়তো বা পেরে উঠতে পারতেছি না, গোছালো করতে পারতেছি না। কিন্তু আপনাদের আশা, আপনাদের ভালোবাসা যদি আমরা পাই তাহলে হয়তো আমরা অনেক দূর এগিয়ে যাব এবং পুরো সমগ্র বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে কখনো হয়তো বা আপনার বিদেশেও আমরা আপনাদের সামনে নিয়ে আসব। কোথায় গেলে আপনারা কি কি পাবেন, কোথায় গেলে আপনারা কিভাবে ভালো থাকতে পারবেন, সব কিছুই নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই রাতের এই যে রাসেল পার্কটা অসাধারণ, অসাধারণ আসলে জাস্ট আপনার ওয়াসাম। আপনারা দেখেন যে কত সুন্দর ভিউ, এখানে মানুষ দেখেন কত মানুষ, আপনার কত ক্রাউড, এখানে লোকে লোকারণ্য। আপনারা আসবেন ভিউয়ার্স ইনশাআল্লাহ। কখনো যদি আপনারা এই নারায়ণগঞ্জে আসেন, যারা নারায়ণগঞ্জের বাইরে থাকেন একবার হলেও এই রাসেল পার্কে আসবেন। এটা একবারে ঠিক লোকেশন খুব ইজি লোকেশন। আপনার চাষারা থেকে, চাষারাটা হলো নারায়ণগঞ্জের মেন নাবি। চাষারা থেকে আপনি রিক্সা অথবা অটো নিয়ে আপনারা বলবেন যে আমি রাসেল পার্ক যাব, এক এক নামে সবাই নিয়ে আসবে আপনাকে রাসেল পার্কে। তো ভিউয়ার্স ভুলবেন না কখনো এই পার্কে আসার জন্য, অন্তত রাতে, দিনের চাইতে রাতের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কাছে তো ভালো লেগেছে। এখন আপনার পালা, ইনশাল্লাহ আসবেন, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন কোনো এক জায়গায় পরিচয় করিয়ে দিব, নতুন কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওর কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একে একে করে আমার সমস্ত কিছু এই রাসেল পার্কে কি কি পাওয়া যায় সমস্ত কিছু আপনারা পাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন এবং ভালো ভালো ব্লগ দেখবেন এবং ভালো ভালো কমেন্টস করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা বিশেষত্ব হলো আপনার সুইমিং পুল। এই সুইমিং পুলে আপনি আসলে এটা দুপুর থেকে স্টার্ট হয়, রাতের বেলা তো, তার উপর আজকে শীত, আজকাল শীতকাল তো বুঝছেন এখনকার সিজনটা উইন্টার সিজন, এই জন্য হয়তো বা রাতে অনেকে নামতে চায় না প্রচণ্ড শীতের ভয়ে। তো এই রাসেল পার্কের এই যে আপনার এই যে সুইমিং পুলটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স, আপনারা দেখেন অনেক বড় সুইমিং পুল। এখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসে এসে আপনারা এনজয় করতে পারেন, এনজয় করতে পারেন এবং আপনাদের আপনারা নিজেরাও করতে পারেন, সাঁতার কাটতে পারেন, সাঁতার শিখাতে পারেন। এবং আপনারা দেখেন পাশে আছে কিন্তু জিম, শরীরচর্চা কেন্দ্র। তো এই রাসেল পার্কটা আসলে এমন একটা অত্যাধুনিক পার্ক নারায়ণগঞ্জের ভিতরে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না যদি একবার না আসেন। এটার ভিতরে আপনার সব কিছুই পাওয়া যায়। আমি আমার ভিডিওতে বলছি যে আপনার ক্রমান্বয়ে সব কিছু একটা একটা করে আপনারা দেখতে পাবেন। সো আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা এই রাসেল পার্কে কি কি পাওয়া যায় এটা আপনারা ফাইন্ড আউট করতে পারবেন এবং আপনারা দেখবেন যে আসলে আমার ভিডিওটা আমরা কতটুকু করতে পেরেছি আপনাদের জন্য এবং আপনাদের জন্য কতটুকু আমরা ইনফর্ম করতে পেরেছি যে এই রাসেল পার্কে এসে আপনারা এই এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন। এবং এখানে দেখেন ইয়ে আছে, আপনি এখানে রেস্ট নিতে পারবেন, এখানে সুইমিং করতে পারবেন, সব কিছু মিলে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর একটা জিনিস। আপনারা আসতে পারবেন এবং আপনারা এখানে এসে উপভোগ করতে পারবেন ভিউয়ার্স। আর আমি আপনাদেরকে এটার এন্ট্রি ফি কত আমার ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন, ঘন্টা পার ঘন্টা হিসেবে আপনার এখানে এন্ট্রি ফি নেওয়া হয়, সেটা কত কত দিয়ে আপনারা কয় ঘন্টার জন্য যেতে পারবেন সেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন।